বন্ধুগণ, শাশুড়ি মা বলছে আমার বাচ্চা কাচ্চা নিয়ে নাকি সে সেন্টারে যাবে ডিম আনতে, খিচুড়ি আনতে। হ্যালো বন্ধুগণ, আমি সুমিতা, তোমরা দেখছো আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো দেখো, আমরা ভোর ভোর বেলায় উঠেছি। আমি উঠেছি 4:10-এ, আর উঠে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো এসেছি সদরঘাট, দামোদরে চলে এসেছি। আর এসেই মা আর বাবা স্নান করতে নেমে গেছে। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। তো মা বাবা স্নান কমপ্লিট হয়ে গেছে। মা এদিকে শাড়ি পরছে আর বাবা ওদিকে রেডি সেডি হয়ে ওপরে উঠছে, মানে ওইদিকে উঠছে আর কি। এবার আমরা বাড়ি ফিরবো। তো দেখো আজ হচ্ছে গুরু পূর্ণিমা, আর আমাদের বাড়িতে আজকে হবে হচ্ছে পুজো। তো আমাদের মনসার পুজো হবে, তো মা মনসার পুজো হবে। তো চলো বন্ধুগণ, বাড়ি যাওয়া যাক। মিটিং আছে ধর্মতলা, বাস যাচ্ছে, শুধুই শুধুই বাস যাচ্ছে। আমরা এখন বাড়ি চলে এসেছি স্নান কমপ্লিট করে। আমি স্নান করিনি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তর বিষ্ণু ওম পর্বত চন্দ্রশেখর আকাশ দা চন্দ্রশেখর পূর্ণ সুধা দা চন্দ্রশেখর পূর্ণ মসিক দাদি আশিস দা চন্দ্রশেখর পূর্ণ কৃষ্ণাত্ম গোত্র তনয় গোত্র সৌমিতা কৃষ্ণ গোত্র।
সারা দিন হয়েছে বৃষ্টি, তাই কিচ্ছু আমি শ্যুট করতে পারিনি। শাশুড়ি মা আমাকে করেছিল ফোন, ফোন করেই বলছে যে আমি নাকি তার খোঁজ খবর কিছুই নিই না, আমি তাকে ফোন করি না। সে অভিযোগ জানিয়েছে বন্ধুগণ। হ্যাঁ, অভিযোগ জানানোরই কথা, তার কারণ আমি কাউকেই ফোন করি না, কাউকে তো দূরের কথা, আমার বরকেই ফোন করি না। তো আমার বরকেই আমি ফোন করি না, বরও জানাই অভিযোগ যে আমি তাকে ফোন করি না। এই অভিযোগটা আমি সব জায়গা থেকেই পাচ্ছি। বন্ধুগণ, শাশুড়ি মা বলছে আমার বাচ্চা কাচ্চা নিয়ে নাকি সে সেন্টারে যাবে ডিম আনতে, খিচুড়ি আনতে। পড়াশোনাটা শেষ হোক, একটা চাকরি বাকরি পাই, নিজের পায়ে দাঁড়ায়, তারপরে বাচ্চা কাচ্চা আমিও নেব। আমারও খুব ইচ্ছা একটা বাচ্চা কাচ্চা হবে, তো বাচ্চা ছেলেই হোক মেয়েই হোক যাই হোক, তো নিতে তো হবেই, তাই না? তো আমার আগেও রয়েছে আমার ভাসুরেরা, তো তারাও নিক, বড়োর দেখেই তো ছোট শিখবে, তাই না? ওই সেন্টারে যাওয়ার ব্যাপারটা শুনে আমার ভীষণভাবে মজা লাগলো, তাই তোমাদের সাথেও একবার শেয়ার করলাম। তো চলো, আজকে আমাদের বাড়িতে গুরু পূর্ণিমার আয়োজন হয়েছে নাম সংকীর্তনের ছোট করে, তো চলো শেয়ার করি তোমাদের সাথে।
নিতাই গৌর হরি হরি বল।
সবাই নিজের নিজের বাড়ি চলে গেল, শরীরটা একটু খারাপ খারাপ লাগছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমার ভিডিও দেখতে থাকো আর সবাই খুব খুব ভালো থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো এক ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো।